আজকে মনে হচ্ছে 2 মাস পর সূর্যি মামা উঠেছে, তাও আবার দেখো কি ঝোড়ো হাওয়া দিচ্ছে। জামা কাপড়গুলো সব মেলেছি, হাওয়ায় উড়ে সব কোথায় যে পালিয়ে যাচ্ছে তার ঠিক নেই। এতদিন পর রোদ উঠেছে দেখে আর সামলাতে পারলাম না, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। তারপরে সব কাজ কমপ্লিট করে নিয়ে বাসি কাপড়টা কেচে নিয়ে বড় ছেলে টিফিনটা রেডি করে দিলাম। ওর আবার 9টার মধ্যে স্কুল আছে, তাই ভাতটা রান্না করে ওকে আগে দিয়ে দিলাম। তারপর টিফিনে দিলাম আলুর পরোটা আর একটু বাড়িতে সন্দেশ বানিয়ে দিলাম। তারপর গুবলুসোনাকে খাইয়ে আমিও খেয়ে নিচে চলে এলাম। আর আমাদের বাড়িতে যে ডাঁটার গাছগুলো হয়েছে, এগুলো হচ্ছে লাল ডাঁটা, ওগুলো তুলে নিয়ে আসলাম চচ্চড়ি করবো বলে। তারপরে রান্না তো বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর এই যে লাল ডাঁটাগুলো বড়ি ভাজা দিয়ে আর কাঁঠালের বীজ দিয়ে বেশ দারুণ করে রান্না করলাম, মশলা দিয়ে সর্ষে বাটা দিয়েছি আর গোল গোল করে বেশ একটু বেগুনি করলাম। আর বেসনের বড়া ভেজে তুলে নিয়েছিলাম, দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে ঝাল চচ্চড়ি করলাম, আর একটু বেসনের বড়া টক করলাম, আর একটু চাপ করে মুসুরির ডাল করলাম। ব্যাস, রান্না শেষ। আজকে কিন্তু নিরামিষ রান্না। তো তারপর রান্না শেষ করে জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো কেচে চান করে খেতে বসলাম। ভালো লাগলে একটা লাইক করো, টাটা।